নতুন বছর আসতেছে, Happy new year. নতুন বছরে আমরা অনেকে পালন করি, পটকা ফুটিয়ে, গান বাদ্য বাজিয়ে, বক্স বাজিয়ে আমরা এই নতুন বছরকে পালন করি। কথা বলা ঠিক কিনা? এটা কখনো মুসলমানের কাজ নয়। নতুন একটি বছর আসলো, এই বছরকে আমরা গান বাদ্য বাজিয়ে, নাচ গান করে, পটকা ফুটিয়ে, অন্যভাবে ইহুদি খ্রিস্টানের মতো কালচার করে এই বছরকে আমরা পালন করি। আমরা মুসলমান, আমাদের উচিত যে একটি বছর আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে চলে গেল, একটি বছর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা যে বছরটা অতিবাহিত হয়ে চলে গেছে সে বছরে কত কিছু আমল করতে পারছি পারিনি, কতটুকু আমল করলাম, কতটুকু আমল করি নাই, কি করেছি না করেছি, এজন্য আমাদেরকে তওবা করে নিতে হবে। আল্লাহ, বছরটা পার হয়ে চলে গেল, অথচ হয়তো আমি ইবাদত বন্দী করতে পারিনি। এই জন্য আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে নামাজ দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে। নতুন বছর আমরা পালন করি গান বাদ্য বাজিয়ে, বক্স বাজিয়ে, বিভিন্ন রকমের অশ্লীল ভাবে, যেগুলো ইহুদি খ্রিস্টানের মতো চলাফেরা, ইহুদি খ্রিস্টানের মতো ব্যবহার, এই সমস্ত কাজকর্ম দিয়ে আমরা নতুন বছর পালন করি। নতুন বছর আমাদেরকে পালন করতে হবে কোরআন তেলাওয়াত দিয়ে, নামাজ দিয়ে। 12টার সময় 12টা 1 মিনিট হয়ে যায়, ওই সময় সকলে আনন্দ উৎসবে ফটকা ফুটায় আর বক্স বাজায়, গান বাদ্য বাজিয়ে নতুন বছরকে স্বাগতম জানায়, নতুন বছর পালন করে, Happy new year. না, রাত 12টা বেজবে, 12টার পরে অজু করে সুন্দরকে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো, দোয়া করো, আল্লাহ একটি বছর আমাদের মাঝ থেকে চলে গেল, জানি না কতটুকু আমল করতে পারলাম কি না পারলাম, কতটুকু ইবাদত বন্দী করতে পারছি কি না পারছি, সামনে আরো পারবো কি না পারবো, এখানে দোয়া করতে হবে আল্লাহ তাআলার দরবারে।